দর্শক, ঠিক এই মুহূর্তে আমরা যুক্ত রয়েছি কলেজ অফ নার্সিং অর্থাৎ শেরে বাংলা নগর থেকে, এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য নার্স শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে জড়ো হয়ে নানা ধরনের যে প্রতিবাদ তারা কিন্তু এখানে তুলে ধরছে। সেখানে তারা বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের যে নীতিমালা ছিল সেই অনুযায়ী যোগ্যতা সম্পন্ন শিক্ষক নিয়োগের দাবিতে তারা একটি অনির্দিষ্টকালের কমপ্লিট শাটডাউন তারা পরিচালনা করছে। এবং এখানে পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অসংখ্য এই নার্স শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে একসাথে সমবেত হয়ে তারা কয়েকটি বিষয় এখানে পাঁচটি দাবি তারা আসলে এখানে তুলে ধরেছে এবং তার ভিতরে অন্যতম আরেকটি বিষয়ও তারা এখানে তুলে ধরছে, সেটি হচ্ছে যে বরিশাল নার্সিং কলেজে শান্তিপূর্ণভাবে আন্দোলনে বিএসসি শিক্ষার্থীদের উপর কতিপয় যে উগ্র শিক্ষকদের হামলা এবং নারী শিক্ষার্থীদের লাঞ্ছনার প্রতিবাদে, অর্থাৎ তারা যেটি দাবি করছে সেই অনুসারে কিন্তু তারা এখানে তাদের যে প্রতিবাদ সেই প্রতিবাদ কর্মসূচি কিন্তু তারা এখানে চালিয়ে যাচ্ছেন। এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে নারী থেকে নারী শিক্ষার্থী থেকে শুরু করে পুরুষ উভয়ে কিন্তু এই নানা ধরনের প্লাকার্ড ব্যানারে সুসজ্জিত হয়ে তারা কিন্তু এখানে অবস্থান গ্রহণ করেছে এবং তাদের যে প্রতিবাদ সেটি কিন্তু তারা চালিয়ে যাচ্ছে। এবং ঠিক এই মুহূর্তে আমরা অনেকের সাথে যুক্ত রয়েছি, আমরা একটু কথা বলতে চাই, আসলে কি কারণে আজকে আপনারা এখানে এসেছেন?
ঢাকা বিশ্ববিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়ের মঞ্জুরি কমিশনের নীতিমালা অনুযায়ী যোগ্যতা সম্পন্ন শিক্ষক নিয়োগের দাবিতে আমাদের এই কর্মসূচি পালন। আমরা ছয় মূলত ছয় দফা দাবি নিয়ে ছয় দফার দাবিতে আমরা এখানে সবাই অংশগ্রহণ করেছি। দাবি ইউসি ইউজিসি ও সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের নীতিমালা অনুযায়ী মেধার ভিত্তিতে শিক্ষক শিক্ষিকা নিয়োগ, গ্র্যাজুয়েট নার্সদের সরাসরি নবম গ্রেডের নিয়োগের ব্যবস্থা করা, বিএসসি নার্সদের জন্য স্বতন্ত্র অর্গানোগ্রাম ও ক্যারিয়ার পাথ প্রণয়ন।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
যেমনটি শুনছিলেন যে এখানে কিন্তু তারা তাদের যে দাবিগুলো সেই দাবিগুলো কিন্তু তারা তুলে ধরছেন এবং তারা কিন্তু তাদের যে পাঁচটি দাবি সেটি কিন্তু তারা এখানে বারবার তারা কিন্তু এখানে তারা উচ্চারণ করছেন এবং তারা কিন্তু এটিকে আসলে যাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা গ্রহণ করে সেই উদ্দেশ্যে কিন্তু তারা এই বিষয়গুলো তুলে ধরছেন। এখানে অনেকেই আমরা দেখতে পাচ্ছি, আমরা একটু সরাসরি আর একজনের সাথে কথা বলে দিতে চাই, আসলে কি কারণে আজকে আপনারা এই ধরনের প্রতিবাদ সমাবেশ চালিয়ে যাচ্ছেন?
আজকে আমাদের মূলত যে শাটডাউন কর্মসূচিটা চলছে সেটা মূলত আমাদের বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনারের অধিভুক্ত যে দুই হাজার ষোলো সালে যে নীতিমালা ছিল সেই অনুযায়ী আমাদের এখন পর্যন্ত কোনো আমাদের বিএসসির যে বড় ভাইয়ারা আছে তারা যেতে পারেনি। তারা বিভিন্ন আমাদের এই লেকচারার পদগুলোকে তারা দেখানোর জন্য হসপিটাল থেকে যাদের প্রায় চাকরির বয়স শেষ তাদেরকে নিয়ে এসে সংযুক্তিতে দেখিয়ে আমাদের এই সিটগুলো ফিল আপ দেখাচ্ছে, যার কারণে মূলত আমাদের শাটডাউন কর্মসূচি। আর আমাদের আজকের কর্মসূচি হচ্ছে গতকালকে আমাদের বরিশাল নার্সিং কলেজে কতিপয় উগ্র শিক্ষকদের দ্বারা আমাদের বিএসসির ভাই বোনরা অনেকভাবে নির্যাতিত হয়েছে। মূলত সেজন্য আমরা আজকে কলেজ অফ নার্সিং থেকে আমরা নিজেরা হোস্ট করে আমরা
একটু বলবেন যে আসলে কি পরিমাণ শিক্ষার্থী বা এই যে যারা যাদের কথা বলছিলেন তারা এই ধরনের ভিকটিম বা এটির শিকার, যারা এই পিএসসির যে নীতিমালা অনুযায়ী এই ধরনের সুযোগ সুবিধা পেতে আগ্রহী?
দুই হাজার ষোলো আট সাল থেকে যেহেতু আমাদের কোর্সটা চালু হয়েছে, বারো সালে তাহলে আমাদের মাস্টার মানে অনার্স শেষে বারো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত আমাদের টোটাল সরকারি নার্সিং কলেজে প্রায় বারোশোর অধিক, বারোশো প্রায় প্লাস আমাদের স্টুডেন্ট রয়েছে যারা যোগ্যতা অর্জন করেছে অলরেডি, তারা এই সব এলিজিবল আর কি।
দর্শক যেমনটি শুনছিলেন যে এখানে কিন্তু দর্শক এখানে যেমনটি শুনছিলেন যে শিক্ষার্থীরা তারা কিন্তু তাদের যে অভিব্যক্তি সেটি কিন্তু তারা এখানে জানাচ্ছিলেন এবং সেই সেই যে ধারাবাহিকভাবে তাদের যে অবস্থান কর্মসূচি, শাটডাউন কর্মসূচি সেটি কিন্তু চলছে। একে একে আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা, এই নার্স শিক্ষার্থীরা তারা কিন্তু জড়ো হয়ে এখানে এসে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং সেই স্লোগানের মধ্য দিয়ে কিন্তু তারা তাদের যে দাবিগুলো সেটি তারা তুলে ধরছেন। আমরা আরো একজনের সাথে একটু যুক্ত হয়ে নিতে চাই এবং জানতে চাই, একটু বলবেন যে আসলে কি কারণে আজকে আপনারা এখানে এই ধরনের কর্মসূচি করছেন?
আচ্ছা, আমাদের আজকে মূলত যে কার্যক্রমটা চলছে এটা হচ্ছে আমাদের নার্সদের, যারা বিএসসি নার্সিং আছি, আমাদের বিএসসি নার্সদের অধিকার নিশ্চিত করার জন্য আমাদের আজকের এই আন্দোলন। আমাদের এই আন্দোলনটা মূলত আজকের না, এটা হচ্ছে আরো অনেক পূর্বে থেকে, ঠিক আছে? তো আমাদের এই আন্দোলনটা বারবার হয়ে আসছে, কিন্তু এটার কোনো সুরাহা হচ্ছে না, এটার কোনো সুফল আমরা এখন পর্যন্ত পাইনি। তো আমরা আমাদের এই অধিকারটা নিশ্চিত করার জন্য বর্তমানে বাংলাদেশের সমস্ত সরকারি নার্সিং কলেজের বিএসসি যারা আছে তারা সকলে একত্রে নার্সিং নার্সদের এই আন্দোলনটা জোর দাবি জানাচ্ছে। এখানে আপনি দেখতে পাবেন যে বরিশাল নার্সিং কলেজে এখানে উগ্রবাদী কিছু শিক্ষক রয়েছে, যাদের দ্বারা আমাদের বিএসসি নার্সিং শিক্ষার্থী শিক্ষার্থীরা প্রতিহত হয়েছে এবং কি তারা রক্তাক্ত হয়েছে। আমরা আমাদের এই প্রাণের দাবি যে আমাদের যে পাঁচ দফা, এটা আমরা বাস্তবায়ন করতে চাই।
দর্শক যেমনটি শুনছিলেন যে এখানে কিন্তু এই যে যে দাবিতে তারা এখানে সমবেত হয়েছে, তারা কিন্তু তাদের যে দাবিগুলো তারা কিন্তু প্রণয়ন করে যাচ্ছে এবং সেটি কিন্তু আমরা শুনতে পাচ্ছি। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি যে একে একে শিক্ষার্থীরা এসে কিন্তু জড়ো হয়ে তারা নানা ধরনের স্লোগানে এখানে কিন্তু তাদের যে কর্মসূচি সেটি কিন্তু তারা সফল করছে এবং সেই উপলক্ষে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা তাদের যে দাবিগুলো তারা আজকে প্রণয়ন করেছে সেটি কিন্তু তারা বারবার এখানে ঘোষণা করছে এবং সেই এই হচ্ছে এখানকার যে তাদের পাঁচ দফা দাবিতে আন্দোলনরত যে নার্স রয়েছে তাদের এখানকার সর্বশেষ কর্মসূচি। আপনারা সরাসরি কালের কণ্ঠ সাথে যুক্ত ছিলেন, যুক্ত থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি।